আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের বাংলাদেশের মানুষের যে মাথায় এত পরিমাণে ব্রেন, সিলুট জানাই, সিলুট। অনেক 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 খুশি আমাদের বাংলাদেশের মানুষ, কারণ আমরা প্রবাস থেকেও আমরা অনেক অনেক খুশি যে আমাদের দেশের একটা ভাই এমন একটা বহুত বড় একটা দক্ষতা তার মধ্যে লুকিয়েছিল, প্রকাশ হয়েছে। সেই ভাইটাকে যেন সবাই মিলে আমরা দোয়া করে যার যার জায়গায় থেকে একটু দোয়া করে হেল্প করে তাকে ধাক্কা দিয়ে দেশের জন্য একটা গর্ব, আমরা যেন গর্ববোধ করতে পারি তাকে নিয়ে, বিমান বানানো সেই ভাই মানুষটাকে নিয়ে। কারণ বিমান বানানো একটা অল্পখানিক ব্রেন দিয়ে এই বিমান বানানোর কাজ না। মনে রাখবেন, এই জাতির মানুষ মানুষের ভালো চায় না। একশোর মধ্যে একশো পার্সেন্টের মধ্যে পাঁচ পার্সেন্ট মানুষ মানুষের মানুষ ভালো চায়, আর সবই চায় যে ও নিচে নাইমা যাক, টাইনা ধরে নামাইতে চায়। তো তাই ভাই বলি, অনুরোধ করে বলি, বাংলাদেশের গর্ব গর্ব যেগুলা নিয়ে আমরা গর্ব করব, সেই মানুষগুলোর কেউ ক্ষতি করবেন না প্লিজ, দুটা পায়ে ধরে বলি। কারণ বাংলাদেশটা, আমাদের দেশটা এমনিতেই অনেক পিছিয়ে আছে। কারণ একটা যদি মাথা উঁচু করে একটা মানুষ যদি ভালো দেশের জন্য কিছু করতে চায়, সেই মানুষটাকে দোয়া দিয়ে পিছন থেকে সাপোর্ট দিয়ে আগায়া দিবেন, কেউ ক্ষতি করবেন না। কারণ আমাদের বাংলাদেশের মানুষ তো নিকৃষ্ট, বেশিরভাগ মানুষ খারাপ। সবাইকে বলতেছি না, ভালো মানুষ না থাকলে তাহলে দেশ চলতো না। আমরা প্রবাসে থাকি, প্রবাস থেকে আমরা সব সময়ের জন্যই, মানে প্রবাসে না আসলে বুঝতাম না এই প্রবাসের মানুষ মানুষ নিয়ে বিশ্লেষণ করে যে আমাদের বাংলাদেশে কি হইতে পারে, কি হচ্ছে। কারণ এই প্রবাসে প্রবাসে যারা থাকে, প্রবাস থেকে একটা মানুষ বাংলাদেশে যায়, যখন যায় ছোটখাটো একটা ডিগ্রি নিয়ে যায়। তাই আমরা প্রবাসীরা কিন্তু এতটাই বোকা নয়। আমরা একটু কথা যদি দুই চারটা কথা বলি, সেই কথাটা বাংলাদেশের মানুষ যেন এইগুলো একটু মাথায় নিয়ে বা যেন একটু মানে জ্ঞান খাটিয়ে যেন চলাফেরা করে। হয়তো আমার বুদ্ধি নেই, আমি বলতেছি না যে আমার অনেক জ্ঞান, অনেক জ্ঞানী জ্ঞানী মানুষ এই প্রবাসে পড়ে আছে। তাই বাংলাদেশে একটা তুরতুর তুরতুর করে একটা গাছ যদি খাড়া হয়, ওই গাছটাকে যেন কাটা না হয়। দুটা হাতে ধরে পায়ে ধরে বলে, হাতে ধরে পায়ে ধরে বলে যাই, ওই মানিকগঞ্জের ওই ভাই বিমান বানাইছে। ওই বিমানটা ওই ছোট থেকে, এটা তো একটা পরীক্ষামূলক একটা বিমান। সে ইনশাল্লাহ তাকে যদি সাপোর্ট করা হয় সে ভালো বিমান বানাইতে পারবে। তাই বলে যাই, আমার ওই ভাইটিকে সবাই দেখে রাখবেন। আমরা প্রবাস থেকে তো সবাই তার জন্য দোয়া করি। আর ভাই, সিলট জানাই প্রবাসীর পক্ষ থেকে, বাংলাদেশের গর্বের একটা মানুষ হয়েছেন আপনি। আপনাকে যেন সারা জীবন নিয়ে গর্ব করতে পারি আর আমাদের দেশ যেন উন্নত হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।